আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাসীরান ওয়া নাযীরা কামা ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া বারিক ওয়া সাল্লাম। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। মাননীয় শ্রোতা মণ্ডলী, ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের সামনে ছোট্ট এক টুকরো একটা মিসরা কোরআন কারীমের আয়াত পড়েছি, ফাজকুরুনি আযকুরকুম। আল্লাহ বললেন যে আমার জেকের করে আমি আল্লাহ তার জেকের করি, যে আল্লাহ স্মরণ করেন আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তার স্মরণ রাখি। তা একটা প্রাণী দিয়ে বলছি যে আল্লাহ কিভাবে হেফাজত করে, খেয়াল করুন। একটা বুলবুলি পাখি, সেই বুলবুলি পাখিটাকে একটা বাজ পাখি তাড়া করেছে খাবার জন্য। সে প্রাণের ভয়ে কোথায় বাঁচবে? দেখলো পৃথিবীতে বাঁচাবার কেউ নাই, কোনো নেতা নাই, কোনো আইনজীবী নাই, কোনো পুলিশ নাই, কোনো মিলিটারি নেই, কোনো ফৌজ নাই। একজন কমান্ডারদের কমান্ডারকে খুঁজে নিলেন, যার নাম জনাবে আহমদুর রাসূলুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই বুলবুলি পাখি প্রাণের ভয়ে উড়ে উড়ে চলে গেলেন আমার পিয়ারে নবীজির কাছে। আর যাওয়ার পরে আল্লাহর রসুলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বাঁচান। ছোট ভাইয়েরা, বুলবুলি পাখি দেখো, বুলবুলি পাখি উড়ে উড়ে আসে সন্ধ্যাবেলা, বুলবুলি পাখি উড়ে উড়ে আসে সন্ধ্যাবেলা, বলে আমায় প্রাণে বাঁচাও গো কমলিওয়ালা, বলে আমায় প্রাণে বাঁচাও গো কমলিওয়ালা। এই বুলবুলি পাখি আল্লাহর রসুলের কাছে গেছেন, বলছে ইয়া রাসূলুল্লাহ, আমায় পেছনে বাঁচান জানে। আল্লাহর নবী বলছেন কেন? নবী বলেন কি হয়েছে ঘটনাটি বলো। আল্লাহর রসুল বলছেন ওই পাখিটিকে, নবী বলেন কি হয়েছে ঘটনাটি বলো, প্রাণে মারবে বাজ পাখি একে আমার পিছু নিল। সেই বাজ পাখি পিছনে ধাওয়া করেছে ওই বুলবুলি পাখিটাকে মারার জন্য। সারাটা দিন আমায় এসে করছে ঝালা পালা, বলে আমায় প্রাণে বাঁচাও গো কমলিওয়ালা। বুলবুলি পাখি উড়ে উড়ে আসে সন্ধ্যা বেলা, বুলবুলি পাখি উড়ে উড়ে আসে সন্ধ্যা বেলা, বলে আমায় প্রাণে বাঁচাও ও গো কমলিওয়ালা। হঠাৎ করে বাজ পাখিটি সেখানে চলে এলো যেখানে বুলবুলি পাখি নবীর কাছে লুকিয়েছিল। হঠাৎ করে বাজ পাখিটি সেখানে চলে এলো। নবী বলে একে কেন প্রাণে মারবে বলো? নবী বলছেন এই পাখি, তুই বুলবুলিকে কেন প্রাণে মারবি? বাজ পাখি বলে আমার আহার রক্ত মাংস খাবো। বাজ পাখি বলে আমার আহার রক্ত মাংস খাবো, একে খেয়ে তাজা রক্ত মাংসের স্বাদ পাবো। আমার আহার আমায় আপনি দিয়ে দিন এ বেলা। বাজ পাখি বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি ওকে দিয়ে দিন, ও আমার আহার আছে। আমার আহার আমায় আপনি দিয়ে দিন এ বেলা। কেন? আর জানি আপনি মহান মানব কামলি আমার ওয়ালা, জানি আপনি মহান মানব ওগো কামলিওয়ালা। বুলবুলি পাখি উড়ে উড়ে আসে সন্ধ্যা বেলা, বুলবুলি পাখি উড়ে উড়ে আসে সন্ধ্যা বেলা, বলে আমায় প্রাণে বাঁচাও গো কমলিওয়ালা।
আল্লাহর নবী, দয়ার নবী তখন বলছে, তুমি মাংস খাবে? এত নিরীহ জীবটিকে তুমি খাবে কেন? ছেড়ে দাও, তুমি অন্য কোনো মাংস খাও। বাজ পাখি বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই বুলবুলি পাখির গোশতে রক্তে এত স্বাদ আছে, আমি অন্য কোনো জিনিসে সে স্বাদ পাবো না। নবী বলেন, তাজা রক্ত মাংস যদি চাও, নবী বলেন, তাজা রক্ত মাংস যদি চাও, এই কামলি আমার খুলে দিলাম, মাংস তুমি খাও। নবী বলছে, একে ছেড়ে দাও, যদি তাই তোমার খাবার ইচ্ছা হয় তাহলে আমার গায়ের চাদর খুলে দিচ্ছে, আমার মাংস খাও। বাজ পাখি এই সুযোগটি ভাই যখনই ওই পেল, আর নিজের পাখনা খুলে নবীর জিসমে হাওয়া দিল। যে এই সুযোগ পেয়েছে, তখন নিজের ডানাগুলো খুলে নবীজির শরীর মোবারকে হাওয়া দিচ্ছে। নিজের পাখনা খুলে নবীর জিসমে হাওয়া দিল, নবীজির চাদর খানি পেয়ে গেল খোলা, নবীজির শরীরের চাদর বাজ পাখি ওই পেল যখন খোলা, আর মোহরে নবুয়াত চুমে কাজ, মোহরে নবুয়াত চুমে বাজ মেটায় মনের জ্বালা। ওই সুযোগে বাজ পাখি নবীজির মোহরে নবুয়ত চুমে নিল। তাই লেখকের আন্দাজ দেখুন, শেষ ছন্দ বলছি। নবী মহান দিলেন প্রমাণ বাজ পাখির ওই কাছে, নবী মহান দিলেন প্রমাণ বাজ পাখির ওই কাছে, বুলবুলি প্রাণ ফিরে পেল ওই নবীর ওসিলাতে। নবী মহান দিলেন প্রমাণ বাজ পাখিটির কাছে, বুলবুলি প্রাণ ফিরে পেল আমার নবীর ওসিলাতে। বাজ পাখি রূপে ফেরেশতা ওই জিবরিল আমিন ছিল, বাজ পাখির রূপে ফেরেশতা ওই জিবরিল আমিন ছিল, আর বুলবুলির রূপে ফেরেশতা ভাই মেকাইল সাজিল। গুলজার তুমি দেখো কেমন, আরে গুলজার তুমি দেখো কেমন খেলেন আল্লাহ তাআলা, গুলজার তুমি দেখো কেমন খেলেন আল্লাহ আর দেখুন কত মহান মানব নবী কামলিওয়ালা, আর দেখুন কেমন মহান মানব নবী কামলিওয়ালা। বুলবুলি পাখি উড়ে উড়ে আসে সন্ধ্যা বেলা, বুলবুলি পাখি উড়ে উড়ে আসে সন্ধ্যা বেলা, বলে আমায় প্রাণে বাঁচাও ও গো কামলিওয়ালা, বলে আমায় প্রাণে বাঁচাও ও গো কামলিওয়ালা।